রে জঙ্গলে কি করো?
ওই জঙ্গল,
হ্যাঁ, জঙ্গলে কি করো?
ওই জঙ্গল।
বিয়া খাইতে খাইতে তো মোটা হয়ে গেছো।
হ্যাঁ, একটা
কয়টা বিয়া খাইছো? কয়দিন ধরে খাইলে বিয়া?
একদিন মেয়ের বাড়িতে, একদিন ছেলের বাড়ি।
একদিন মেয়ের বাড়ি তুমি দই নিয়ে বলে মারামারি করছিলা সেদিন শুনলাম।
কই
তোমার দই দেয় নাই দেখি বলে মারামারি করছো তুমি কালকে।
কবে সেটা? এ গাথা কখন দই নিয়ে মারামারি?
হ্যাঁ, পরশু দিন বলে তুমি দই নিয়ে মারামারি করছো।
দই তো আনেনি।
তাহলে কি নিয়ে মারামারি হয়েছিল? পায়ে ছিটাছিটি করছে কে?
ফরাত গায়ে লোদের সময়
যাই হোক, দিনকাল তাহলে ভালোই যাচ্ছে নাকি? হুম,
কোনো মতে
কি কোনো ব্যাপার, আমাকে বাতাস করা লাগবে না। আমার যে গরমে তুমি প্যারাটা দিচ্ছ না, এই যে এখানে দাঁড় করে রাখছো এই রোদ রোদের মাঝে, এটার এটার বিচার হবে, এটার বিচার আল্লাহ করবে।
নিজে যাওয়ার ওই রাস্তায় বিশ্ব রোডে যাইতে ধরছিল রোদের মধ্যে, গাছের তলে রাখছি তো,
হ্যাঁ, তো তুমি আমাকে
কদম ফুলের এগুলো সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ,
যাই হোক, এখন কথা হচ্ছে খাওয়া দাওয়া তো করলেই নাকি, এখন কি করবা?
এখন কি করবো, বসে থাকবো, শুয়ে থাকবো।
এটা তো চিটিং বুঝছেন, এক কবে একটা করবে আর একটা। এই সকাল থেকে আমি একটু অসুস্থ শুয়ে আছি, যে কাজটা কাজ কামগুলো একটু কমপ্লিট করবে। ওমা, চোখ খুলে দেখি এও ঘুমাইছে আমার পাশে। কি একটা অবস্থা আর, এও ঘুম পাগলি।
চাপা মাছ নিজে যে ধরিয়া ঘুমাচ্ছে কলবালিশ মানে আমার, তা আমি উঠবো কিভাবে?
কইলে হইলো। হ্যাঁ, চাপা মারো মিয়া, কোলবালিশ সারে ফেলে তুমি কোলবালিশের জায়গায় ঢুকছো, এটা আমার দোষ?
হ্যাঁ হ্যাঁ, আমি কোলবালিশ সরাছি।
হ্যাঁ, চাপা চাপা তুমি মারো, চাপা চাপা তুমি মারো আর আমার দোষ।
আমাদের ওই ঘরে তো কোনো কোলবালিশ নেই, তুই কোলবালিশ কখন সরাইলাম?
হ্যাঁ, চাপা তো তুমি মারো, প্রত্যেকটা কথাই মিতি চাপা মারে, ঠিক আছে?
হ্যাঁ, আমি চাপা মারি? হ্যাঁ, চাপাবাজ।
আর আমাকে কয় চাপাবাজ, ওই চাপা মারে আর আমাকে কয় চাপাবাজ।
হুম, চাপাবাজ।
আমি চাপাবাজ না।
<laughs>